আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, এমন একজন ব্যক্তি পাঠাও, এমন একজন নবী পাঠাও যার দ্বারা এই গোটা পৃথিবীটা শান্ত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এমত অবস্থায় হযরত নবীজি আদমের ললাট মুবারক, আদমের কপাল থেকে বেয়ে বেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আসতে আসতে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব থেকে আসতে আসতে হযরত খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপাল মুবারক এসলো। আসার পরে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা এত সুন্দর নুরানি হয়ে গেল। আরবের সম্ভ্রান্ত বড় বড় ফ্যামিলির মেয়েরা রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া বলে, আব্দুল্লাহ আমি তোমার স্ত্রী হতে চাই, আমাকে কি তুমি গ্রহণ করবে? আমি তোমার কাছে বিয়ে করতে চাই। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো জবাব দেন না, কাউকে কোনো কথা দেন না। এভাবে যাইতে যাইতে প্রতিদিন রাস্তার মধ্যে শত শত নারীরা দাঁড়াইয়া থাকতো। এরপরে হযরত আব্দুল মুত্তালিব নবীজির দাদা, উনি ওয়াহাব জোহরি, নবীজির আম্মা, আম্মার আব্বার নাম, নবীজির নানার নাম হলো ওয়াহাব জুহুরি। এখান থেকে ওই ওয়াহাব জুহুরির মেয়ে মা আমিনা, উনি আল্লাহ সিলেক্ট করে রেখেছে ওনার জন্য। উনি আল্লাহর কাছে চেয়ে রাখছেন যে আল্লাহ এমন একটা নূরের মা আমারে বানাইও, তোমার যে আখিরি পয়গম্বর দুনিয়াতে আসবে, উনি জন্মের পর থেকে উনি আল্লাহর কাছে আবদার করতেছেন, আল্লাহ তুমি আমারে এই জগতের শ্রেষ্ঠ নবী, রহমতের নবী, মায়ার নবী আম্মা আমারে বানাইও। এখন ওয়াহাব জুহরির সাথে আব্দুল্লাহ আব্দুল মুতালিবের কথাবার্তা হইয়া হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ হয়ে গেল। বিবাহ হওয়ার পরে বাসর রাত্রে যখন গেলেন, বাসর রাত্রে যাওয়ার পরে মা আমিনা আব্দুল্লাহর কপালের মধ্যে নূর দেখে আর সহ্য করতে পারলেন না। উনি যায় আব্দুল্লাহর হাতে এইভাবে ওনার মাথায় ধরে ওনার কপালের মধ্যে যখন চুমু খাইতে লাগলেন, চুমা খাইতে খাইতে হঠাৎ করে দেখেন গায়েব থেকে একটা হাত আইসা আব্দুল্লাহর কপাল থেকে নূরটা হাতে নিয়ে বলতেছে, রে আমিনা তুমি হা করো, হা করো। উনি হা করলেন। ওই হাত কুদরতি হাতে আব্দুল্লাহর কপাল থেকে নূরের টুকরাটা এনে মা আমিনার জবান মুবারক দিয়া প্রবেশ করাইয়া দিলেন। বলুন সুবহানাল্লাহ। এখন আর উনি বিভিন্ন আওয়াজ, বিভিন্ন শব্দ শুনতেছেন রে আমিনা, আজকে তোমার মধ্যে, তোমার পেটের মধ্যে, তোমার গর্ভের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমানত রাখা হয়েছে, তুমি আজ থেকে সাবধানে চলিও, তোমার গর্ভের মধ্যে যাকে রাখা হয়েছে তুমি তার নাম রাখো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর করলেন, করার পরে পরের দিন যখন রাস্তা দিয়ে বের হলেন, এখন আর কেউ তার দিকে তাকায় না। উনি বিয়ে করার খবর পাইয়া আরবের সম্ভ্রান্ত পরিবারের বড় বড় অনেক মেয়ে লোকরা আত্মহত্যা করে মারা গিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। ওই নূরের জন্য। এখন নবীজি যখন মা আমেনার গর্ভের মধ্যে আল্লাহ জবান দিয়া কুদরতি হাত দিয়া জবান দিয়া নবীজি মা আমেনার পেটে গেলেন। অনেকে বলে থাকে মানুষের ঘরে মানুষ হয় বেকুব। আমরা যেভাবে মা বাবার রেহেম থেকে মার গর্ভে যাই, এভাবে নবীজি যান নাই। মা আমিনা বলেন, আমি যখন বাসর রাতে আব্দুল্লাহর কপালে নূর দেখে চুমা খেয়েছি, আমি মা আমিনা দেখতেছি গায়েব থেকে একটা হাত এসে আব্দুল্লাহর কপাল থেকে নূরটা এনে আমি আমিনার বলতেছে হা করো, আর জবান দিয়া আমার পেটের ভিতরে ঢুকায়া দিল। আর ওই দিন রাত্রে আমি বিভিন্ন প্রকারের স্বপ্ন এবং গায়েবী আওয়াজ শুনতেছি, আমিনা রে তুমি সাবধানে থাইকো, তোমার পেটের মধ্যে রাহমাতাল লিল আলামিন নবীর আমানত রাখা হয়েছে, আমানত রাখা হয়েছে, তুমি তার নাম রাখো মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমি সাবধানে থাইকো, তুমি হুঁশিয়ার থাইকো। উনি ভাবে যখন পেটের মধ্যে গেল খবর পাইলেন, সকালবেলায় শুকরিয়া নামাজ শুকর আদায় করতে যায় খানা কাবার জিয়ারতে যাইতেছেন। মক্কার কাছে উনার ঘর। উনি যখন খানায় কাবা জিয়ারত করতে যাইবেন, রাস্তা থেকে বের হওয়ার সাথে সাথে কে যেন আয়েশা বলতেছে, আমিনা রে তুমি বড় ভাগ্যবতী, তোমার মধ্যে রাহমাতাল লিল আলামিন আল্লাহ আমানত রেখেছে। একটু সামনে যাইতেছেন, উনি বলেন পাথরে পাড়া দিলে পাথরটা মোমের মতো নরম হয়ে যায়, আমি যখন বালুতে পাড়া দেই বালুগুলা নরম হয়ে যায়। যখন একটা পাহাড়ের কাছে গেলাম, হঠাৎ করে দেখি একটা বাঘ একটা পাহাড় থেকে নামতেছে, নেজ নাড়াইতে নাড়াইতে লাফ দিয়া লাফ দিয়া নামতেছে, আর একটা পাহাড় থেকে একটা হরিণ নামতেছে। দোনোটা বাঘ আর হরিণ একটা আরেকটার দিকে শত্রুতা, একটা আরেকটার দুশ্মন। দোনোটা নামতে নামতে একটা নয়সা একটা আরেকটার গালের মধ্যে চুমা খায়, বাঘে হরিণে চুমা খাইয়া দুইটা একসাথে আসতেছে মা আমেনার দিকে। মা আমেনা বলতেছেন, ভয়ে আমি পিছপা হতে চাইলাম, একটু পিছ নামতে চাইলাম, এমত অবস্থায় হরিণ আর বাঘ চিৎকার দিয়া কয়, মা আমেনা গো, তুমি আমাদের।
আমাদেরকে মাহরুম বানাইও না, তুমি আমাদেরকে এতিম বানাইও না। গত রাত্রে বাতাস আমাদের কানে খবর দিয়ে গেছে, আপনার কুলের মধ্যে, আপনার পেটের মধ্যে রাহমাতাল লিল আলামিন নবীজি আমানত রাখছে। আমি আপনার কদমে, আমরা আপনার কদমে একটু চুমা খাইতে চাই, আপনি পিছপা হইয়েন না, দাঁড়ায় থাকেন, আমরা আপনার কদমের মধ্যে চুমা খাবো। ওই বাঘ আর হরিণ একসাথে আইসা মা আমেনার কদমের মধ্যে চুমা খাইছে। বলুন সুবহানাল্লাহ। বাঘ হরিণরে প্রশ্ন করলেন, তোমরা একজন আরেকজনের শত্রু, কিন্তু দুইজন একসাথে আসলা কেন? কয়, নবীজির আসার খবর পাই আমরা একে অপর শত্রুতা ভুলে গিয়েছি। এখন মা আমিনা যখন রাস্তা দিয়ে বের হন, আসমানের আবেশে ওনার মাথার উপরে ছায়া দেয়। সুবহানাল্লাহ। সাপ দেখলে মাথা নত করে ওনার পায়ের মধ্যে চুমা খাইতে আসে, ছাগল দেখলে দৌড়ে এসে মা আমিনার কদমের মধ্যে চুমা খায়। নবীজি ওই মা আমিনার গর্ভে যাওয়ার সাথে সাথে ওই সময় থেকে দুইরা উনি রাস্তা দিয়ে হাইতে গেলে মেশকো আম্বরের চাইতে বেশি সুঘ্রাণ বাইর হয়। এইভাবে যখন উনি রাস্তা দিয়ে হাঁটা চলা করেন, একদিন সমস্ত নারীরা আইসা আব্দুল মুত্তালিবের কাছে ওই বিচার দিতেছে, আপনার বিবি, আপনার পুত্রের পুত্রবধূ, উনি স্বামী নাই, কিন্তু উনি যে সমস্ত আতর সুগন্ধি লাগায় রাস্তাঘাটে বের হয়, এটা তো ঠিক না, এটা তো বিধবা নারীর জন্য ঠিক না। অনেক মেয়ে লুকায়া বিচার দিছে। দেওয়ার পরে হযরত আব্দুল মুত্তালিব ডাক দিয়ে আনলেন, হে বৌমা মা আমিনা গো, তুমি আসো। সমস্ত নারীরা, এলাকার সমস্ত নারীরা বিচার দিয়েছে, তোমার নামে নালিশ করেছে, তুমি নাকি এই বিধবা অবস্থায় তুমি এত দামি, এত দামি সেন্ট, এত দামি মেশক, এত দামি সুঘ্রাণ তুমি কোথায় পেয়েছ? এটা তো ঠিক না। তখন তিনি বললেন, শ্বশুর আব্বা, এটা আমি তো কোনো কিছু কিনি নাই, আমি কোনো কিছু আনি নাই। যেই দিন থেকে আপনার নাতি আমার গর্ভে এসেছে, ওই দিন থেকে আমার সারা শরীর মেশকো আম্বরের চাইতে আরো সুঘ্রাণ হয়ে গেছে। আমার সারা শরীর বেয়ে মেশকো আম্বরের ঘ্রাণ বের হয়। শুধু তাই না, আমার শ্বশুর আব্বা, আমি কুয়ার থেকে পানি উঠাইতে যাই, সে পানি উঠাইতে গেলে দড়ি রশি না টান দিতে টান দিতে হয়, রশি ফালাইয়া বালতি দিয়া পানি উঠাইতে হয়। আমি যেদিন এই গর্ভে যেদিন আপনার নাতি এসেছে, আমি যখন কুয়ার কাছে পানি আনতে যাই, পানি উঠা বুকের মধ্যে আইসা বলে, মা আমিনা গো, তুমি কষ্ট করিও না, আমরা উঠে উপরে উঠে এসেছি, তুমি ইচ্ছা মতো পানি নাও, তোমার কোনো কষ্ট দেব না। বলুন সুবহানাল্লাহ। অনেক মেয়েরা।
দৌড়ে যাইতো। মা আমিনা যেদিন যাইতেন, যেই সময় যাইতেন, অনেক মেয়েরা দৌড়ে যাইতো, আর কষ্ট করতে হবে না, মা আমিনা যতক্ষণ থাকবে আমরা কষ্ট আর করতে হবে না, তাড়াতাড়ি কলসি নিয়ে আয়। দল বেঁধে যেত। মা আমিনারে বলতো, তুমি একটু পরে পানি উঠাও, নাইলে তুমি গেলে পানি দূরে চলে যাবে। তখন সবাই পানি উঠাইতো। এরপরে এইভাবে যখন আলামত দেখতেছে সবাই, একদিন হযরতে হ্যাঁ হযরত আব্দুল মুত্তালিব মা আমিনাকে বলতেছেন, কি গো মা, তুমি কি চিন্তা করো? চিন্তা করি আজকে যদি আপনার ছেলে বেঁচে থাকতো কত খুশি হতো। এত খুশির চিন্তা করিও না, খুশি তো করবে যিনি আমার আল্লাহ, তিনি খুশি করবেন, তুমি এত চিন্তা করিও না, আমি তো আছি। এখন নবীজি, মানুষ যখন গর্ভে যায় পেট বড় হয়, তাই না?
বড় হয়।
মা আমিনা বলেন, আমার পেটে যে সন্তান আছে এমন কোনো অনুভব অনুভূতি আমার নাই। মাসিক মানুষের বন্ধ হয়, মেয়েদের মাসিক বন্ধ হয়ে যায়। মা আমিনা বলেন, আমার মাসিক জারি ছিল, আমার পেট বড় হয় নাই, যেমন আমি স্বাভাবিক আগে যেমন ছিলাম এখনো আছি। এইভাবে আমি নয় মাস চার দিন কাটাইলাম, কত অনুভব করলাম। আমি যখন রাস্তা দিয়া যাই, পাখিরা সিজদা করে, সাপে সিজদা করে, হরিণে সিজদা করে। আসমানে আমি বাহিরে যখন যাই, আসমানের আবাইশ আমার মাথার উপরে ছায়া দেয়। বলুন না সুবহানাল্লাহ। এই সমস্ত দেখতে দেখতে এই সমস্ত ঘটনা প্রচার প্রকাশ হয়েছে। এমনি ভাবে নয় মাস চার দিন পরে যখন নবীজি দুনিয়াতে আসবেন, মা আমিনা দেখতেছেন বেহেশতের থেকে চারজন রমণী, হযরতে হাওয়া আলাইহিস সালাম, মরিয়ম আলাইহিস সালাম, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাজেরা, চারজন আইসা উনি খেদমত করতেছেন।
হাজার
একজনে মাথা হাতাইতেছেন, একজনে পাও টিপতেছেন, একজনে হাত টিপতেছেন, একজনে পেট হাতাইতেছেন।
আউট
বলে তোমরা কারা? ওরা বলতেছে যে আমরা, আমি হলাম বিবি হাওয়া আদি পিতা, আমি হলাম হাজেরা ইসমাইল আলাইহিস সালামের আম্মা, আমি হলাম আসিয়া ফেরাউনের স্ত্রী। আল্লাহ পাক আমার সাথে ওয়াদা করছে, আমি ফেরাউনের খোদা মানি নাই, ফেরাউন আমারে বহুত কষ্ট দিছে, জিল্লতি নাল্লতি দিছে, আমি মানি নাই। তারপরে আল্লাহ ওয়াদা করেছে নবীজি দুনিয়াতে আসলে সর্বপ্রথম আমাকে দেখাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমি আসি আসলাম। বিবি হাজেরা এভাবে চারজন আসলেন, খেদমত করতেছেন আর বলতেছেন, আমি গো কিছু মধ্যে রাহমাতাল লিল আলামিন তোমার মধ্যে তোমার ঘরে আসবে। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখতেছেন বাইরে বিরাট বড় একজন মানুষ দেখা যাইতেছে, দাড়ি পাকনা, অনেক বড় মাপের, অনেক লম্বা। দিকে দেখে উনি ভয় পাচ্ছেন। অনেক ভয় পাওয়ার পরে তিনি ডাক দিয়ে বলেন, গো আমিনা, ও মা আমিনা, তুমি ভয় পেও না, আমি শরীয়তের দৃষ্টিতে আদি পিতা, আর যিনি তোমার ঘরে কিছুক্ষণের মধ্যে তাশরীফ আনবে তিনি হল আমার পিতা। বলুন না সুবহানাল্লাহ। ওই রাহমাতাল লিল আলামিন নবীজি আসবেন, সবাই ঘরের চতুর্দিকে ফেরেশতারা মারহাবা ধ্বনি দিতেছে, আর চতুর্দিকে ঘুরে ঘুরে সমস্ত ফেরেশতারা সমস্ত নবী রাসূলরা তাওয়াফ করতেছেন, জিয়ারত করতেছেন, মিলাদুন নবী মিলাদুন নবী করতেছেন, নবীর জন্য অপেক্ষা করতেছেন। মা আমিনা বলতেছেন, আমি দেখতেছি বেহেশতের হুর গেলমান, ফেরেশতারা সবাই আমার ঘরের দিকে সিজদা করতেছে। বলুন সুবহানাল্লাহ। এর মধ্যে হঠাৎ করে সুবহে সাদেকের সময় হঠাৎ করে দেখতেছি আমার ডান দিকে সামান্য একটি ঝিলক মারছে, আর দেখতেছি আমার সন্তান দুনিয়ার মধ্যে সেজদা অবস্থায় এসে গেছে। সুবহানাল্লাহ। সেজদায় পড়ে আছে, কোনো কথা নাই, বার্তা নাই, কোনো আওয়াজ নাই। আমি অনুভব করতেছি, চিন্তা করতেছি যে আমার ছেলেটা বুড়ো হলো নাকি, কান্দে না কেন? আর দেখি ওনার সেজদা অবস্থায় যে হাত রাখছে, হাতের আঙ্গুল দিয়ে এমন আলো বের হচ্ছে, কানে আঙ্গুল দিয়া এমন আলো বের হচ্ছে, দেখি আসমান আর জমিন এই আলোটা লেগে গেছে এবং চতুর্দিকে আলোটা ছড়িয়ে পড়েছে। আর দেখতেছি এখান থেকে আমি শাম দেশের বড় বড় বিল্ডিং গুলা দেখা যায়। সুবহানাল্লাহ। আর একটা নজর করে দেখতেছি খানায় কাবার দিকে তাকাইলাম, দেখি খানায় কাবার ঘরের দিকে সেজদায় পড়ে আছে। সুবহানাল্লাহ। এরকম অলৌকিক বহুত ঘটনা উনি বললেন। বলার পরে যখন নবীজি সেজদায় পড়েন কান্দেন না, হঠাৎ করে শুনতেছেন কি যেন একটু বলতেছেন, ঠোঁট লড়তেছে, কি বলতেছেন। তখন উনি কান লাগাইলেন, কান নাকে ওনার জবানের কাছে নিলেন, নেওয়ার পরে উনি শুনতেছেন নবীজি গুনগুনায় যেন কি বলতেছেন। উনি ভালো করে খেয়াল করলেন, নবীজি বলতেছেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি। সুবহানাল্লাহ। এই কথা বলতেছেন। বলার পরে উনি খেয়াল করতেছেন ওনার ডান হাতের কাছে একটা চাবির জুমটা দেখা যায়, বাম হাতের কাছে একটা চাবির জুমটা দেখা যায়। মা আমিনা চিন্তা করতেছেন, হায় রে, এ কি হলো? এই চাবি আসলো থেকে? এই চাবি বা কিসের? তো সেজদায় পড়ে আছে, এমনকি পোশাক পরহিত অবস্থায়, বলুন না সুবহানাল্লাহ, পোশাক পরহিত অবস্থায়, পাগড়ি পরহিত অবস্থায়, জুতা মোবারক পরহিত অবস্থায় আমার।